নমস্কার বন্ধুরা, মনির রান্না চ্যানেলে আরও একটা পর্বে সবাইকে স্বাগত জানাই। এইবারের পর্বে মা বানিয়ে দেখাবে বাজারে যে ছোট ছোট ঘুষো চিংড়ি মাছ পাওয়া যায়, সেই চিংড়ি মাছ দিয়ে আজকে একটা বড়া রেসিপি দেখাবে। তো বাজার থেকে মা অনেকটা ঘুষো চিংড়ি কিনে নিয়ে এসছে। তো চিংড়ি মাছগুলো মা পরিষ্কার করে ধুয়ে নিয়েছে। এবার চিংড়ি মাছগুলোকে একটু হালকা করে ভেজে নেবে। তার জন্য কড়াইতে অল্প সামান্য সর্ষের তেল গরম করে চিংড়ি মাছগুলোকে ভাজতে দিয়ে দিল। চিংড়ি মাছগুলো ভাজছে কারণ এই চিংড়ি মাছের একটু আঁশটে এসে গন্ধ থাকে আর কাঁচা ভাবটা যাতে না লাগে, তো তার জন্যই মা চিংড়ি মাছটাকে একটু ভেজে নিচ্ছে। ওই মিনিট পাঁচেক মতো চিংড়ি মাছটা ভেজে নিলেই হবে, মানে জলটা শুকিয়ে নিলেই হবে। তো চিংড়ি মাছটা ভাজা হয়ে গেছে হালকা করে। এবার একটা থালার মধ্যে নামিয়ে নিল। এবার এই চিংড়ি মাছের মধ্যে দিয়ে দিল একে একে যে ছোটো ছোটো করে কাটা পেঁয়াজ আর কাঁচা লঙ্কা কুচি। এখানে ঝালটা তোমাদের পরিমাপ অনুযায়ী দেবে। তারপর মা অ্যাড করে দিল পরিমাণ মতো আদা আর রসুন বাটা। এখানে একটু রসুন বাটাটা বেশি করে দিতে হবে, তাহলে বড়াটা খেতে ভালো লাগবে। এবার দিয়ে দিল এক চামচ হলুদ গুঁড়ো, এক চামচ লাল লঙ্কার গুঁড়ো, এক চামচ জিরে গুঁড়ো। তোমরা এখানে কাশ্মীর লঙ্কার গুঁড়ো দিতে পারো। তারপর দিয়ে দিল বড় চামচের আড়াই চামচ মতো বেসন আর দিয়ে দিল দেড় চামচ মতো চালের গুঁড়ি। তারপর অ্যাড করে দিল পরিমাণ মতো নুন। দিয়ে হাত দিয়ে সমস্ত কিছু একটু ভালো করে মেখে নিতে হবে। প্রথমে জল দেওয়ার প্রয়োজন নেই। আর চিংড়ি মাছটা মাখানোর জন্য বেশি জলের প্রয়োজন নেই, মাত্র অল্প সামান্য ছিটেফোঁটা জল দিলেই হবে, কারণ এর মাখাটা একটু টাইট টাইট করতে হবে, তাহলে কি বড়ার শেপটা দেওয়া যাবে। এবার ভালো করে অল্প সামান্য জল দিয়ে এটাকে একটু শুকনো শুকনো করে মেখে নেওয়া হলো। এবারে দেখো মেখে নেওয়া হয়ে গেছে। এবার এটা বড়া আকারে ভাজার পালা। তো তার জন্য মা কড়াইতে সর্ষের তেল গরম করতে বসিয়ে দিয়েছে। তোমরা চাইলে বড়াগুলো সাদা তেলেও ভাজতে পারো, কিন্তু সর্ষের তেলে ভাজলে কি খেতে আরও বেশি ভালো লাগবে। এবার একটু চ্যাপটা চ্যাপটা করে চপের আকারে বড়াগুলোকে মা ভাজতে দিয়ে দিল। এই সময় গ্যাসের ফ্লেমটা একটু লোতে রাখতে হবে, দিয়ে ভালো করে বড়াগুলোকে ভেজে নিতে হবে, তাহলে কি ভিতরটা ভালো করে ভাজা হবে। তো প্রথমে তোমার চারটে মতো বড়া ভাজতে দিয়েছে, এগুলো বেশ লালচে করে ভেজে নিয়েছে। তো এগুলো মা তেল থেকে ছেঁকে তুলে নিল। এই বড়াগুলো ভাজতে মোটামুটি ওই দশ মিনিট মতো সময় লাগছে। এবার নেক্সট যে বড়াগুলো আছে সেগুলোকেও মা ভাজতে দিয়ে দিল। তো এক পিঠটা ভাজা গেছে, আর এক পিঠটা উল্টে দিল। এই চিংড়ি মাছের বড়াগুলো খেতে কিন্তু গরম গরম চা দিয়ে খুব ভালো লাগে। আর এগুলো তেলে ভাজার দোকানে কিন্তু এই বড়াগুলো বিক্রি হয়। তোমরা অবশ্যই কিন্তু ঘরে এইভাবে চিংড়ি মাছের চপগুলো বানাবে। আর যদি আজকে চিংড়ি মাছের বড়া রেসিপিটা ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবে। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। সবাই ভালো থেকো, ধন্যবাদ।